আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে, আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো আজকে চলে আসলাম নতুন একটা কালেকশন নিয়ে, একবারে আনকমন রিসেন্ট একটা কালেকশন নিয়ে। সবাই পুরো ভিডিওটা দেখবেন।
ওকে, তাহলে আজকে থাকছে কিছু আনকমন কালেকশন থাকবে, আর এগুলো খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনাদেরকে দেওয়া হবে। তো ভাইয়া প্রথমে একটা খুবই সুন্দর অ্যাশ কালার দিয়ে শুরু করলো, একদম দেখেন ডিপ অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন কালেকশনটি। আর এটা রয়েছে 2.5 হাত বহরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, আর শঙ্খ ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন কালেকশনটা।
ফুললি 2.5 হাত বড়,
দেখেন খুবই আনকমন ডিজাইনের মধ্যে থাকছে, জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এগুলো দিয়ে আপনার জামা কামিজ কাপ্তান নাইরা যেটা ইচ্ছে সেটাই মেক করতে পারবেন, শাড়ি করতে পারবেন, সবকিছু সম্ভব হবে। দেন খুবই গর্জিয়াসের মধ্যে রয়েছে। এরপরে কালেকশনটা দেখবো আমরা। এরপর আমরা দেখতে পাচ্ছি ম্যাজেন্টা কালারের মধ্যে, ম্যাজেন্টার মধ্যে সোনালী কালার একটা মানে একটা ছোঁয়া দেখতে পাচ্ছি। এটা কিন্তু গ্লিটার না আর জরিও না, এটা জরি সুতার কাজ।
জরি সম্পূর্ণ সুতা, এটা কোনো এক্সট্রা কোনো জরি নাই, এটা যে ওঠার কোনো অপশন নাই।
হ্যাঁ, এটা
এটা যেটা দেখছেন সব জরি সুতা, এটা ঠিক আছে, উঠবে না এগুলো, যেরকম দেখতেছেন এরকম থাকবে।
উঠবে না। আর এগুলো দিয়ে শাড়ি মেক করলে খুবই গর্জিয়াস লাগবে। দেখেন দূর থেকে একটা শাইনিং লুক দিচ্ছে। এরপরে দেখান,
ওটা দিয়ে কালার দেখ,
এরপরে পেয়ে যাচ্ছে একটা ডিপ পেস্ট কালার, এটার মধ্যে গোল্ডেনের একটা শাইনিং লুক দিচ্ছে। দেখেন খুবই গর্জিয়াস। এগুলো দিয়ে লেহেঙ্গা মেক করলেও দূর থেকে খুবই নজর করা লাগবে। এরপরে দেখেন, আর এগুলোর দাম কেমন থাকবে ভাইয়া?
প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে 100 টাকা, মাত্র 100।
মাত্র 100 টাকা পার গজ। যদি একটা শাড়ি মেক করেন 6 গজ হলে শাড়ি হচ্ছে 600 টাকার মধ্যে গর্জিয়াস একটা শাড়ি হয়ে যাচ্ছে। রয়্যাল ব্লু কালার দেখতে পাচ্ছেন, আর রয়্যাল ব্লুর মধ্যে সিলভার কালার একটা খুবই সুন্দর একটা শাইনিং লুক দেখতে পাচ্ছি। এটা সুতার কাজ থাকছে। আচ্ছা, এরপরে দেখান, আর এগুলোতে যদি জামা মেক করেন 250 টাকা হলে 2.5 গজ কাপড় হচ্ছে একটা জামার কাপড় হয়ে যাচ্ছে। এটা সিঁদুর লাল কালারের মধ্যে গোল্ডেন কালারের একটা লুক দেখতে পাচ্ছি, খুবই গর্জিয়াস। আচ্ছা, একদম শাড়ি, ও আচ্ছা, 2.5 হাত বহরের মধ্যে রয়েছে। আচ্ছা ঠিক আছে, শাড়ির বহর একদম 2.5 হাত ফুল 2.5 হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শাড়ির বহর এগুলো,
এরপরে একটা কালেকশন দেখতে পাচ্ছি লাইট গোল্ডেন কালারের মধ্যে। এই কালেকশনটাও কিন্তু খুবই আপডেট একটা কালেকশন। তো এই যে দেখেন গোল্ডেনের মধ্যে একটা গোল্ডেন কালারের শাইনিং লুক দেখতে পাচ্ছি দেখেন, এবং আফসান করা রয়েছে। গজটি কিন্তু মারাত্মক সুন্দর। আচ্ছা ঠিক আছে, এরপরে দেখেন। তো খুব দ্রুত শপিং সেরে নেবেন, মাত্র 100 করে পার গজ এইগুলা। এরপরে আমরা একটা কাতানের মধ্যে কালেকশন দেখতে পাচ্ছি, এটাও 2.5 হাত বহরের মধ্যে রয়েছে। এটাও কিন্তু শাড়ি বা কোটির জন্য নিতে পারেন, লং কোটির জন্য, জামার জন্য নিতে পারেন। 100 করে পার গজ মাত্র। আচ্ছা, এরপরে দেখেন, এরপরে কালেকশন থাকছে আবার একটা গোল্ডেনের মধ্যে ধামাকা একটা কালেকশন থাকছে।
ওইটা হালকা, এটা ডিপ, কালার একই ডিজাইন, শুধু হালকা ডিপ।
আচ্ছা, এটা একটু ডিপ, সেম ডিজাইনের মধ্যে হালকা এবং ডিপ রয়েছে। দেখেন কালেকশনগুলো ছিল মাত্র 100 করে পার গজ। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। আর আমাদের শপের হচ্ছে নিয়মটা হচ্ছে আপনারা 150 টাকা সার্ভিস চার্জটা দিয়ে দিবেন। এরপরে কাপড়গুলো একদম হাতে পাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারি থাকবে। কাপড় হাতে পাওয়ার পরে কাপড়ের গুণাগুণ বিচার করে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। তো ঠিকানা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নং 73, বগুড়া। 5 number 01708340410, একটি নাম্বার 01760352565। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।